আজকে দুপুরে খাওয়ার জন্য বানাচ্ছি ভেন্ডি দিয়ে মুসুরির ডাল। এই রেসিপিটা কিন্তু খুবই একটা সুস্বাদু, আপনার চাইলে বানিয়ে দেখতে পারেন। প্রথমে ভেন্ডিগুলো আগে থেকেই ধুয়ে নিয়েছি। পরে যদি ভেন্ডিগুলো ধুই তাহলে একটা স্লিপি ভাব একটু বেশি আসে, তাই আগে থেকেই ধুয়ে ভেন্ডিগুলো দুই প্রান্ত কেটে নিচ্ছি আর ছোট ছোট টুকরো করে নিচ্ছি। একটু বড় সাইজের ভেন্ডিগুলোকে তিনটে টুকরো করেছি আর ছোট সাইজের ভেন্ডিগুলোকে দুটো টুকরো করেছি। এবার একটা বাটির মধ্যে মুসুরির ডাল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এবার ডালটা জল দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। ওজন অনুসারে এখানে আমি ওয়ান থার্ড কাপ মতন ডাল নিয়েছি। ডালটা খুব ভালো করে ধুয়ে নেব, তারপর এটা সেদ্ধ হতে দেবো। ডালটা কিন্তু একটা বাটির মধ্যেও সেদ্ধ করা যায়, কিন্তু আমি এটা কুকারের মধ্যেই দিয়ে দিচ্ছি। আর কুকারে একদম হাই ফ্লেমে একটা সিটি দেবো। প্রথমেই একটু নুন আর হলুদ দিয়ে একটা চামচের সাহায্যে একটু নাড়িয়ে মিশিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে আমি একটা সিটি দেব। আর এদিকে কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দুটো শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়ে দিলাম। তার সাথেই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাই কিন্তু অবশ্যই সোমবারে দেবেন, তাতে গন্ধটা আর স্বাদ অনেক ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কুচি করে কেটে রাখা রসুন। রসুনটা একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। তার উপর দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডি আর নুন আর হলুদ। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবো, লো ফ্লেমে এটা হতে দেবো। নুন হলুদ দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এটা ঢাকা দিয়ে হতে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো দিয়ে এটা ভাজবেন আর অবশ্যই ঢাকা দিয়ে দেবেন, তাতে ভেন্ডিটা কিন্তু ভাপের মাধ্যমে অনেকটাই সেদ্ধ হয়ে আসে। ঝালের জন্য একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আরেকবার ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা কিন্তু অনেকটাই হয়ে গেছে আর ভেন্ডিগুলো অনেকটা মজে গেছে। এর ওপর থেকে সেদ্ধ করা এবার ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ করার সময় মনে রাখবেন খুব বেশি যাতে গলে না যায়, তাহলে স্বাদটা কিন্তু অতটা ভালো আসবে না। এবার তার ওপর থেকে একটু গরম জল দিলাম। জলের পরিমাণ লাগলে অবশ্যই কিন্তু গরম জল দেবেন, ঠান্ডা জল দিলে ডালের স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। এবার নেড়ে চেড়ে আরেকটু জল দিয়ে এবার এটা ঢাকনা দিয়ে হতে দেবো। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে আরেকবার নেড়ে চেড়ে নিলাম। ভেন্ডিটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে একটু রেখে দেবো। কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এই রকম ভেন্ডি দিয়ে মুসুরির ডাল বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু আর স্বাস্থ্যকর। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ।